আপনারা স্টার সেট বা কন্টেন্ট মনিটাইজেশন সেট করতে পারতেছেন না, আমার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই স্টার সেট এবং অ্যাকাউন্ট সেট করতে পারবেন। টোটাল কথা হচ্ছে অ্যাকাউন্ট সেট আপনারা করতে পারবেন। মনিটাইজেশন যখন আসবে, কন্টেন্ট মনিটাইজেশন যখন আসবে, তখন সেট আপটা একটু চিন্তা ভাবনা করে করতে হয়। কিন্তু যখন আপনাদের স্টার সেট আপটা করবেন, তখন আপনারা আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা কারো কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরা নিজেরাই স্টার সেট করতে পারবেন। তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে নিজে তো দেখবেন দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে যায় এই যে প্রোফাইল রেকমেন্ডেশনে যাবেন। প্রোফাইল রেকমেন্ডেশন মানে প্রোফাইল রেকমেন্ডেশন এখান থেকে ঢুকতে হইতেছে, কারণ হচ্ছে এই আইডিটা একটু ভুল ছিল, বিজনেস টাইপের জায়গায় এখানে নাম দিয়ে ফেলাইছে, এই জন্য ঠিক করার কারণে এখান দিয়ে ঢুকতেছে। এখানে যায় মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর দেয়া আপনারা এই যে সি আর্নিং এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে your earning have a expired on your আগস্টের 8 তারিখ, মানে এটা 24 সনের 8 তারিখে এটা এক্সপায়ার ডেট হয়ে গেছে। তখন ওরা চাপ ছিল, চাপার পরে ওইখানে বিজনেস অ্যাকাউন্টের জায়গায় আপনার নিজের নাম বসা দিছে, তখন এটা রিভিউ করে ঠিক করে আনা হয়েছিল। এজন্য আমি এখান থেকে ঢুকতে হয়েছে। এখান থেকে না ঢুকলে হয় আর কয়েক জায়গা দিয়ে ঢোকা যায়। তখন এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে আপনারা প্রথম যেই নাম দিবেন তরিকুল ইসলাম আজাদ, এই প্রথম যেই নামটা দিবেন, এখানে আপনার এই যে লিগেল নেম এবং ফার্স্ট নেম, এই যে ইসলামটা দিবেন লিগেল নেমে, আর লাস্ট নেম দিবেন আজাদ, আর জন্মসালটা চেঞ্জ করে দিবেন, জন্মসাল একুরেট দিবেন। হ্যাঁ, এই যে জন্মসাল একুরেট দেওয়া। তারপরে আপনার এই যে সিটি দিবেন ঢাকা, প্রাইমারি অ্যাড্রেস দিবেন, যেই জায়গায় আপনি বসবাস করেন সেই জায়গার লোকেশনটা আপনারা দিয়ে দিবেন, সেই লোকেশনটা আপনারা দিয়ে দিবেন, ঢাকা দিবেন, বরিশাল ডিভিশন দিবেন, টিন সার্টিফিকেট দিবেন, হ্যাঁ, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা ফোন নাম্বার দিবেন, মানে সিস্টেমেটিক্যালি যা আছে সব কিছু দিবেন। দেখেন আপনাদেরকে আমি ফুল দেখাইতেছি, রিভিউ করে বারবার দেখাইতেছি আপনারা কোন জায়গায় কি পোস্ট কোড, এখানে আপনারা এরিয়ার পোস্ট কোড দিয়ে দেবেন। আমার এখানে এরিয়ার পোস্ট কোড আমি দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনারা উপরে যে manually link bank account, manually link bank account, এখানে একটা ক্লিক করবেন। তারপরে লিঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। এখান থেকে আপনার ব্যাংক হোল্ডারের নাম্বার চলে আসবে, যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম্বার, এখানে সব কিছু একুরেট আছে কিনা। এবার দ্বিতীয় ধাপে কিন্তু আবার দেখাবে আপনাদেরকে সব কিছু। এখানে আপনারা যে ব্যাংকের দিবেন ওই ব্যাংকের সুইফট কোডটা আপনারা সার্চ দিয়ে বের করে নেবেন। যেই শাখার সুইফট কোড দিবেন ওই শাখার সুইফট কোড দিবেন, যেই ব্যাংকের শাখার আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন ওই সুইফট কোডটা আপনারা এখানে বসাই দিবেন।
এখানে বসায় দিবেন। তারপরে আপনারা নিচনে bank account number, bank account এখানে বসায় দিবেন। আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসায় দিলাম। আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে বসায় দিতেছি। আপনারা আপনার যে একুরেটার অনুযায়ী আপনারা ব্যাংক অ্যাকাউন্টে যাতে ভুল না হয় একটু ভালো করে সতর্কতাভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে আপনারা নিচনে ক্লিক করবেন, দেখবেন নিচনে একটা অপশন আছে, এই আসবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্ক পে আউট মেথড, এখানে ক্লিক করবেন, লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করবেন। তারপরে আস্তে আস্তে এই যে অ্যাড টেক্স your ইনফোতে ক্লিক করবেন। ইনফোতে ক্লিক করার পরে আপনাদেরকে অন্য একটা পেজে নিয়ে যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে কন্টিনিউ অ্যাজ তরিকুল ইসলাম আজাদ, এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এটা অ্যাক্সেস করবে, ভিউ অ্যাক্সেস। এখানে আপনি যদি আমেরিকান সিটিজেন না হন তাহলে নো দিবেন, আর যদি আমেরিকান সিটিজেন তাহলে ইয়েস দিবেন, এখানে নো দিবেন। এবার নিচেরটাতে নো দিবেন, হ্যাঁ নিচেরটাতে নো দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি কান্ট্রি সিটিজেনশিপ দিবেন বাংলাদেশ, আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন বাংলাদেশ দিবেন, অন্য জায়গার হলে অন্য জায়গা দিবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। হ্যাঁ, এবার নিচে যাবে নেক্সট ক্লিক করবেন, একটু রিভিউ করে দেখে নেবেন সবসময়। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন যেই আমি অ্যাড্রেসগুলো দিচ্ছি ওগুলো ঠিক আছে না, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে 0% দিবেন, ফিজিক্যালি 0% দিবেন। হ্যাঁ, এবার নেক্সটে ক্লিক করবেন। এইখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, আপনি প্রথমে যেই নামটা দিয়েছেন এমডি তরিকুল ইসলাম আজাদ, এখানে ভুল দিলে কিন্তু ভুল হবে না। এই যে ভুল দিছি কিউ, কারণ আপনাদেরকে দেখানোর জন্য এখানে কে বসবে, ঠিক আছে। ভুল দিলে কিন্তু আর এটা সার্টেনলি হবে না, এই অ্যাপ্লিকেশন হবে না। এই যে এই রুবি সাবমিটেড কমপ্লিট হয়ে গেছে, আমার সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন পার্ট বাই পার্ট লেখা আছে, নিচে গেলে দেখতে পারবেন ভেরিফাইড কমপ্লিট, এই জন্য ভেরিফাইড কমপ্লিট। এবং সাবমিট ফর্মে দিলে এবার কমপ্লিট একটা ফর্ম চলে আসবে, কমপ্লিট একটা ফর্ম চলে আসবে, একটু ওয়েট করবেন। এই জন্য অ্যাড ট্যাক্স কমপ্লিটেড হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার আবার নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পরে আপনার এই অ্যাড টিংসটা চলে যাবে, আর আপনার যেই এক্সপায়ার ডেট ছিল ওইটা চলে যাবে। এখানে একটু মানে বের হয়ে আবার বাঁচবেন বা একটু রিফ্রেশ করবেন, আবার ওইখানে ক্লিক করবেন, দেখবেন যে ওই ইয়েটা চলে গেছে, তার মানে অ্যাকাউন্টটা সেটা কমপ্লিট হয়েছে। তবে বলে রাখি, আপনারা অ্যাকাউন্ট সেট আপ করার পর দিয়ে আপনাদের আর্নিংটা হোল্ড করে রাখবে, এইটা নিয়ে টেনশনের কিছু নাই। এটা 10 থেকে 15 দিন বা এক সপ্তাহ, 10 দিন, 5 দিন এরকম অনেকেরই থাকে, এটা আবার অটো ঠিক হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল দিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় ভালো কিছু পাবেন এই আইডি থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।